আমি শারীরিকভাবে খুব অসুস্থ আমি আজকে এই প্রোগ্রামটায় আমার আসার কথা ছিল না তারপরে যেহেতু আমার নিজের উপজেলা আমি এই কারণেই কিন্তু এত অসুস্থতার পরও আমি এসেছি আমি আজকে এখানে এসে আমাদের যে র্যালিটা রেখেছি এজন্য আমি আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই অভিনন্দন জানাই ধন্যবাদ আমি আরও আশা করেছিলাম আরো অনেক বেশি লোকজনের সমাগম হবে আমার হয়তো দেরিতে আসার জন্য অনেক লোকজন এখানে আসছে এসেছেন কিন্তু চলে গেছেন তারপরেও আমি চাই যে আগামী অল্প কিছুদিনের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এই জন্য আমাদের সহ সভাপতি সফি ভাই যেটা বলেছেন যে আমাদের প্রতিদিন নেতা কিন্তু কাজ করতে হবে এখন কিন্তু আর ঘরে বসে থাকার সময় নেই বন্ধুরা আমার প্রিয় নেতৃবৃন্দ আমি আজকের

এদেশের নেতা কর্মীদের এদেশের জনগণকে সাথে নিয়ে এদেশের ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করে কথিত ফ্যাসিস্টকে বিতাড়িত করে দিয়ে দেশ থেকে বন্ধুরা আমার কথিত সরকার কথিত ফ্যাসিস্ট এদেশ থেকে পালিয়ে গেছে ঠিকই কিন্তু এখনো কিন্তু অনেক বছর হয়ে গেছে যারা এদেশের মানুষের ভোটাধিকার প্রিয় জন্য আমাদের প্রিয় নেতা যে আন্দোলন করেছেন সেই আন্দোলন যাতে সফল না হয় সেটা এখনো তারা ষড়যন্ত্র করছে আগামী ফেব্রুয়ারিতে অধ্যাপক ইনুজ সাহেব যে নির্বাচনের দিক নির্দেশনা দিয়েছেন যে তারিখ ঘোষণা করেছেন সেই তারিখে যাতে নির্বাচন অনুষ্ঠিত না হয় এদেশের আঠারো কোটি মানুষ বিগত তিনটি নির্বাচনে ভোট দিতে পারে নাই ভোট না দিতে পারে সেই জন্য কিন্তু আমাদের পার্শ্বপতি দেশে বসে একজন নেত্রী দিন রাত করে যাচ্ছে বন্ধুরা আমার তাই আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে অ্যাথিস্ট পালিয়ে গেছে ঠিকই কিন্তু তার দুপুররা কিন্তু এখনো বিভিন্ন ভাবে বিভিন্ন কায়দায় ষড়যন্ত্র করছে যাতে দেশের মানুষ আগামী তো আর ভোট না দিতে পারে কিন্তু আপনারা যদি অক্ষরত থাকেন আমরা যদি অক্ষরত থাকি এদেশের স্বাধীনতা আমি মানুষ এদেশের গণতন্ত্র আমি মানুষ যদি অক্ষরত থাকে ইনশাল্লাহ এই রাজপথে থেকেই আমরা আমাদের মান। দেশের আঠারো কোটি মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনবো ওই ষড়যন্ত্রকারী ওই চক্রান্তকারীদেরকে আর এদেশে প্রতিষ্ঠিত হতে দেব না আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই অনুপতিত সরকার কোন সরকার যদি তার দেশের জনগণের রোষানলে পড়ে দেশ থেকে পালিয়ে যায় সেই সরকার কিন্তু সেই দল কিন্তু আর কখনো সেই নেত্রী কিন্তু আর কখনো ফিরে আসে না আমাদের অনেকেই दिवा স্বপ্ন দেখেন আমাদের অনেকেই কাল্পনিক অনেক চিন্তা করেন দুই-একজন পাঁচজনকে নিয়ে একটা মিছিল করে এই হাসিতেছে এই হাসিতেছে আর হাসিবে না বন্ধুরা আমার এই দসুর মাটিতে এই দসুর মাটিতে আর কোনো ফ্যাসিস্টের জন্ম হবে না এই দসুর জনগণ আর কোনো ফ্যাসিস্টকে দশ সুযোগ দিবে না বন্ধুরা আমার এই সর মানুষ প্রতিবাদ করতে শিখেছে এদেশের মানুষ তাদের অধিকার নিয়ে কথা বলতে শিখেছে এদেশের মানুষ রাজপথে আন্দোলন সংগ্রাম করার মধ্য দিয়ে আমাদের প্রিয় নেতার ডাকে উনিশশো সালে যেমন এদেশের মানুষ একটি আমাদের প্রিয় নেতার ডাকে সারা দিয়ে আমাদের উপহার দিয়েছিল একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ এদেশের মানুষ আমাদের প্রিয় নেত্রী এদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদাদের ডাকে সারা দিয়ে রাজপথে থেকে দেশ নেত্রী বছর মানুষের সাথে থেকে এদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে এদেশের ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করে একটি আধুনিক বাংলাদেশ উপহার দিবে

আমরা কি পেয়েছি কখনো দশ টাকা চাল পেতে আমাদের পরিবারের কেউ কি প্রতিটি পরিবারে কেউ কি চাকরি পেয়েছে চাকরি পেয়েছে একটি দলের মুষ্টিমীয় কিছু লোকজন তাই অর্থের বিনিময়ে চাকরি পেয়েছে আমি আমি যতটুকু জানি আমাদের এই মুক্তিপুর কাশিয়া নিতে কিছু লোকজন চাকরি পেয়েছে কিন্তু তারা দলীয় কারণে চাকরি পেয়েছে অর্থের বিনিময়ে চাকরি পেয়েছে এমনি সাধারণ কোন জনগণ চাকরি পায় নাই মেধাবী কোন ছাত্র চাকরি পায় নাই বন্ধুরা আমার বন্ধুরা আমার তাই আমি আপনাদেরকে ছোট্ট অনুরোধ করব আমাদের প্রিয় নেতা তারেক রহমান আগামিতে কিভাবে বাংলাদেশ চলবে আগামিতে বাংলাদেশের সরকার কিভাবে পরিচালিত হবে তার জন্য 31 দফা পুনরুল করেছে ইনশাআল্লাহ আমাদের প্রিয় নেতা সাবেক রাষ্ট্রপতি জৌরানাম উনি 30 দফা কর্মসূচির মত দিয়ে এমন একটি পলাবিন ঝুড়ি বাংলাদেশকে একটি স্বনির্ভর বাংলাদেশ হিসেবে দূর দিয়েছিলেন আমাদের প্রিয় নেতা আগামীর বাংলাদেশ জানা তার একটা এদেশের মানুষের প্রত্যক্ষ ভোটে যদি এদেশের শাসন ক্ষমতা অধিষ্ঠিত হয় ইনশাল্লাহ তিনি যে একত্রিশ প্রভা রূপ রেখা দিয়েছেন তারই ভিত্তিতে এদেশ পরিচালিত হবে এদেশ হবে একটি সম্প্রীতির বাংলাদেশ এদেশ হবে একটি আধুনিক স্বনির্ভর বাংলাদেশ আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে দেশপতি প্রধান কালেদা যার প্রার্থীকে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করব এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি হোক দেশ নেতৃত্ব ব্যক্তিগত হোক আগামীর বাংলাদেশ